যে কোনো ষড়যন্ত্র মোকাবেলায় আজ থেকে Awami League মাঠে নামল। আওয়ামী লীগের বিক্ষোভ সমাবেশে দলের নেতারা বলেছেন, শেখ হাসিনার অধীনেই আগামী নির্বাচন হবে।
রাজনীতির মাঠ।
সামনে আসছে ফাগুন, আমরা হব দ্বিগুণ। সামনে আসছে ফাগুন, আমরা হব দ্বিগুণ।
করে আন্দোলন
বন্ধ করা যাবে না।
বাংলাদেশের জনগণ যদি চায় তাহলে নৌকা আবার আইব, আইব না মানে অবশ্যই আইব। Awami League যদি নির্বাচন আইয়ে বিপুল ভোটে Awami League পাস করবো আবার।
এই জাতিরে ঠিক করতে হইলে শেখ হাসিনার দরকার, এছাড়া কেউ পারবো না। শেখ হাসিনা খুনি আমরা তো দেখি নাই খুন করতে। একটা মহিলা মানুষ মানুষ খুন করে হুকুম দিছে, এখন কি খুন হইতেছে না? এখন খুন করে কারা? এখন তো শেখ হাসিনা নাই, এখন কারা খুন করে? ওপেন খুন করা হয়। আপনার পাঁচ হাজার টাকা সাথে রাখলে সন্দেহ হইলে বাসায় যাইবেন, নিরাপদ না। এই সতেরো বছর ঘরের দরজা খুলে ঘুমাইছি, ভয় পাই না। আর এখন রাস্তায় বেরোলে অনিরাপদ, ভয়ের রাস্তায় চলা যায় না।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক মণ্ডলী, গুরুত্বপূর্ণ কিছু এমন তথ্য আপনাদের মাঝে আজকে শেয়ার করতে যাচ্ছি যা অবাক হতে বাধ্য হবেন এবং নেট দুনিয়া তোলপাড় হয়েছে, সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোড়ন সৃষ্টি করে দিয়েছে। শেখ হাসিনা কবে আসছে এবং শেখ হাসিনা আসার প্রস্তুতি কি এবং বাংলাদেশে Chhatra League কি শুরু করে দিয়েছে, আসুন না টেনে একটি লাইক করে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকি।
শেখ হাসিনার দরকার, এছাড়া কেউ পারবো না। শেখ হাসিনা খুনি আমরা তো দেখি নাই খুন করতে। একটা মহিলা মানুষ মানুষ খুন করে হুকুম দিছে, এখন কি খুন হইতেছে না? এখন খুন করে কারা? এখন তো শেখ হাসিনা নাই, এখন কারা খুন করে? ওপেন খুন করা হয়। আপনার পাঁচ হাজার টাকা সাথে রাখলে সন্দেহ হইলে বাসায় যাইবেন, নিরাপদ না। এই সতেরো বছর ঘরের দরজা খুলে ঘুমাইছি, ভয় পাই না। আর এখন রাস্তায় বেরোলে অনিরাপদ, ভয়ের রাস্তায় চলা যায় না। আগে এক জায়গায় চান্দা যদি দিত দোকানদাররা পঞ্চাশ টাকা, এখন দেয় দুইশো টাকা, কিন্তু ভয়ে বলে না, জিজ্ঞেস করতে বলে কেউ চান্দা দেয় না, এখন চাঁদা আরো বেশি দেয়। সবই তো শেখ হাসিনা করছে, রাস্তাঘাট সবই তো শেখ হাসিনা করছে। আগে মানুষ রাস্তাঘাটে পেশাব পায়খানা করতো, মানুষ ফুটপাতে হাঁটতো না, এখন মানুষের টাইলস দিয়ে হাঁটে, রাস্তা টাইলস করে দিছে, ব্রিজ করছে, অনেক রাস্তাঘাট করছে, রাস্তা বড় করছে, সব করছে। শেখ হাসিনা যা করে রেখে গেছে আগামী পঞ্চাশ বছরে কোনো সরকার পারবো না। এই তেলের উপরে কার্পেটিং ঢালাই করে খাইবো হেরা, হ্যাঁ নামের উপরে খাইবো, পারবো না কেউ করতে। চ্যালেঞ্জ যদি পারে, ওই যে জামাত এনসিপি বলে তারা নির্বাচনে হতে দিব না। আগে সুন্দর মতো একটা নির্বাচন হোক। বাংলাদেশ Awami League যদি নির্বাচন না আসে নির্বাচনই হবে না। এই জায়গায় পঞ্চাশ পার্সেন্ট ভোটার আছে আওয়ামী লীগের, এই পঞ্চাশ পার্সেন্ট না গেলে তো ভোট কেন্দ্র খালি। আপনি কার জনগণের ভোট দেখাইবেন? অর্ধেক ভোটারই তো যাইবো না কেন্দ্রে, তো ভোটই তো খালি। Awami League অংশগ্রহণ করলে ভালো হইব, আল্লাহ জনগণ যারে আনে।
ইউনূসের সরকার রাজাকারের পাহারাদার, ইউনূসের সরকার।
আব্দুল্লাহ কইছে না, জনপ্রিয়তা থাকলে আপনার লন্ডনে যাইতে হয় না, জনপ্রিয় থাকলে দিল্লিতে যাইতে হয় না, কিন্তু জনপ্রিয় থাকলে সেনাবাহিনী টাঙ্কির মধ্যে ফেলাইতে হয়।
আগস্টে যেভাবে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ভাস্কর্যগুলো ভাঙা হয়েছে, বত্রিশ নম্বর পোড়ায় দেওয়া হয়েছে, সারা বাংলাদেশের সব জায়গায় যেভাবে মানুষ মারা হয়েছে, আপনি দেখেন এনসিপি যারা নেতাকর্মী যারা আছে গোপালগঞ্জে যায় কি অবস্থা হয়ে আসছে ওদের, আর্মি ট্যাঙ্কে ভাই পলায় আসছে এনসিপির নেতাকর্মীরা, বিএনপির মার খেয়ে কক্সবাজার থেকে চলে আসলো। কিছুদিন যাক, এরা আস্তে আস্তে বাংলাদেশের প্রত্যেকটা জায়গা সব জায়গায় মার খাবে, এরা সব জায়গায় ট্যাঙ্কি করে এদের পলাইতে হবে। এনসিপি কে এরা তো বৈষম্য দূর করার জন্য আসলো না, এরা এরা যখন বৈষম্য করতেছে দেশে তাহলে এদেরকে পলাইতে হবে না, ডেফিনেটলি এদের পলাইতে হবে। বৈষম্য বিরোধী প্ল্যাটফর্মে যারা যারা আছে সবাই তো বৈষম্যমূলক কাজ করতেছে। যারা আন্দোলনে আহত হয়েছিল চক্ষু হসপিটাল যায় তারা এক বছর পর্যন্ত দখলদারিত্ব করে থাকতেছে তারা। বর্তমানে যারা নাহিদ ইসলাম আছে এবং যারা সমন্বয়করা আছে এরা পুরা দেশটা কিভাবে চাঁদাবাজি করতেছে, দেখা গেল কি আসিফ মাহমুদের পিএস চাঁদাবাজি করছে, নাহিদ ইসলামের পিএস চাঁদাবাজি করতেছে, সমস্ত নিউজ হইতেছে। এখন হচ্ছে বাংলাদেশের চাঁদাবাজি আরো কয়েক গুণ বাড়ছে। একজন ব্যবসায়ীকে প্রকাশ্যে মারলো না রাস্তায়, আগে কখনো দেখছেন রাস্তায় এরকম এভাবে প্রকাশ্যে এভাবে মারছে? অথবা কেউ যদি মারা যাইতো আগে তারপর কিন্তু তাদের বিচার হইতো, ই হইতো। কয়েকজনকে অ্যারেস্ট করছে, যে তোফাজ্জলকে মারলো ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্টরা, কয়জন অ্যারেস্ট হয়েছে এবং কয়জনের ফাঁসি দেওয়া হয়েছে কোন আপডেট জানেন আপনি? কিন্তু শেখ হাসিনার আমলে আবরার ফাহাদ মারা গেল, সরকার কিন্তু ফাঁসি আদেশ দিছে কিন্তু সরকারে। যেখানে সুবিধা আছে সেখানে সার্জিস আলম আছে, দেখবেন যে ও কোনো ঠিক নাই, সার্জিস আলমের কোনো ঠিক নাই, ক্ষমতা যেখানে আছে সার্জিস আলম সেখানে আছে।
যে কোনো ষড়যন্ত্র মোকাবেলায় আজ থেকে Awami League মাঠে নামল। আওয়ামী লীগের বিক্ষোভ সমাবেশে দলের নেতারা বলেছেন, শেখ হাসিনার অধীনেই আগামী নির্বাচন হবে।
রাজনীতির মাঠে সবকুল হারানো Awami League নয়া কৌশলে মাঠে নেমেছে।
সাইমা ওয়াজেদ পুতুলের একটি ভিডিও দাবি করা হচ্ছে এক মাসের মধ্যেই দেশে ফিরবেন শেখ হাসিনা।
শেখ হাসিনা আমলে আমরা যেটা দেখেছিলাম যে শেখের বেটির বিকল্পকে, হাসিনার বিকল্পকে, হাসিনা যেভাবে এক হাতে চীন এক হাতে ভারত, মাঝখান দিয়ে আমেরিকা ব্যালেন্স করতেছে, এটা কেউ পারবে না।
ছাত্ররা আরো ক্ষতি করছে দেশের জন্য, অনেক ক্ষতি করছে। এই যে নব্বই হাজার কোটি টাকা পাচার করে দিছে অলরেডি, আমি এটা বিশ্বাস করতাম না, কালকে বিশ্বাস করছি।
ভাই, যার দোষ আছে তার গুণও আছে, অবশ্যই গুণ আছে।
শেখ হাসিনা সুন্দরভাবে দেশ চালাইছে, আমরা অতীতে দেখছি। আমি কোনো আওয়ামী লীগের নেতা না, আমি কোনো আওয়ামী লীগ পদবী কোনো নেতা না।
আওয়ামী লীগ সরকার থাকার কারণে আমাদের অবস্থা এর চাইতে অনেক ভালো ছিল, এখন অনেক খারাপ আছে। চুরি ডাকাতি ছিনতাই, যেমন মোহাম্মদপুর এখন বাংলাদেশের এক নম্বরে।
আমরা তো আগেই ভালো ছিলাম শেখ হাসিনার আমলে, এখন কি হলো? বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা, বয়স্ক ভাতা সবকিছু পাইছি, আর এখন কি পাইতেছি? লাঞ্ছনা।
আওয়ামী লীগ তো খারাপ ছিল, চোর ছিল, টাকা পাচার করছে, এরা তো চললেই গেছে। আওয়ামী লীগ কোনো নেতা কমরি নাই, রাস্তাঘাটে ছিনতাই এটি কেরা করে, কারণ এরা তো পালাই গেছে। কার কথা কইবেন ভালো, এখন তো সবাই খাইতে আছে, সবাই যে এখন হেই খাইতে আছে।
দর্শক, শেখ হাসিনা আসবে, পূর্বে এসেছিল, দুর্দিনে এই দলের হাল ধরেছে, দলকে এগিয়ে নিয়েছে এক শেখ হাসিনাই। শেখ হাসিনা তিনি কিন্তু বসে থাকার লোক নয়, আবার দীর্ঘতিতে দীর্ঘতি চলাতে লোক নয়। যে কোনো বিষয় আপনারা দেখেছেন মুহূর্তের ভিতরে সেটা সমাধান করে দিয়েছে। যখন কোটা আন্দোলন হয়েছে, চীন সফর কিন্তু সংক্ষিপ্ত করে দেশে চলে এসেছিল শেখ হাসিনা, অর্থাৎ গোয়েন্দা তথ্য পেয়ে তিনি ছুটে এসেছিল সেটা সমাধান করার জন্য। কিন্তু তিনার একটি ভুলের কারণে, একটি বক্তব্যের কারণে হ্যাঁ সেটা উল্টে গিয়েছে। কিন্তু তিনি যথেষ্ট পরিমাণ শক্তিশালীভাবে সব কিছুই নিয়ন্ত্রণ করেছে এবং পূর্বেও করেছিল, আমরা দেখেছি। প্রিয় দর্শক, বর্তমানে আমরা অন্তর্বর্তীকালীন সরকার দেখছি যে একেবারে ধীরগতি অবলম্বন করছে। তিন দিন ধরে ছাত্র আন্দোলন করছে, তাদের উপর আক্রমণ করার পর বলছে যে তাদের বিষয়টি দেখবে, তাও এই দুই দিন পরে। প্রিয় দর্শক, সর্বোপরি আপনাদের মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করেন।